শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বেশ 2-3 দিন কেটে গেল, আমার কিন্তু ব্লগটা আপলোড করা হয়নি। তো যেহেতু আমার নিজের বাড়িতে তো রথযাত্রা পালন করা হয় না, কারণ আমার দেখো সত্যি বলতে আমার জগন্নাথের বিগ্রহ নেই, তো সেই কারণে আর রথ আমার বেরোয় না বাড়ির থেকে। কিন্তু ছোটোবেলায় যখন ছোটো ছিলাম, ক্লাস 7-8 পর্যন্ত কিন্তু আমি ছোটোবেলায় মাটির যে জগন্নাথ পাওয়া যেত সেইটা কিনে, তারপর রথ কিনে আমি কিন্তু বেরোতাম, প্রত্যেক বছরই রথ সাজিয়ে বেরোতাম। তো যত দেখো দিন দিন বড় হচ্ছে জিনিসটাও কাটছে, তারপর কলেজে ঢুকেছি, তো সেখানেও পড়াশোনার চাপ এগুলো রয়েছে, তো সেই কারণে কি বলতো আর ওইভাবে হয় না। তো ওই জন্যেই কিন্তু এবছরও আমার রথ আর বের করতে পারিনি। তো আমি তাই ক্লাস 8-এর পর থেকে 3-4 বছর হলো আমি কিন্তু রথ দেখতে যাই, তারপর বড় বড় মন্দিরে ওখানে যাই রথে, কোনো সময় ইস্কনের রথে যাই, কোনো সময় পাড়ার বড় রথ বেরোলে সেখানে যাই, গিয়ে রথের দড়ি টানি আর সেখানে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করে থাকি। তো ঠিক সেরকমই কিন্তু পুরঞ্জিতের বাড়িতেও একই অবস্থা। ও কিন্তু ছোটোবেলায় রথ বার করতো, ওরও কিন্তু জগন্নাথের বিগ্রহ কিছু নেই। তো সেই কারণে ও এবছর ঠিক করলো যে ওর ননী সোনাকে নিয়েই কিন্তু রথে বসাবে আর তারপর রথের দড়ি টানবে। তো ওর কিন্তু ছোটোবেলারই একটা রথ পড়েছিল। ছোটোবেলায় দেখবে আমরা স্টেশনারি মার্কেটে যেই রথগুলো দেখতে পাই, তো ওই আর কি রথ ছিল ওর কাছে। ওইটাকেই ও কী করেছে, ও 2-3 দিন ধরে বসে ও রাত্রে রাত্রে সময় পেয়ে, যখন সময় পেয়েছে তখন কিন্তু ও পুরো পুরীর আদলে কার্ডবোর্ডের টুকরো কেটে, তারপর আইসক্রিমের স্টিক কিনে, হট গ্লু গান দিয়ে হোক, মার্বেল পেপার দিয়ে হোক, সব কিছু দিয়ে কিন্তু পুরীর আদলের মতনই একটা রথ সাজিয়েছে। আর এতটা যে নিখুঁত সুন্দর কাজ করেছে ওটা দেখেই আমি জাস্ট অবাক হয়ে গেছি। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আর রথটা কিন্তু কেনা না বা কোথাও থেকে বানানো না, সম্পূর্ণ ও কিন্তু পুরীর আদলে নিজের হাতেই তৈরি করেছে। তো দেখো ভগবানের জন্য যখন তুমি কোনো একটা জিনিস নিজের হাতে তৈরি করবে বা কিছু একটা ভাববে ভগবানের জন্য করবো, সেটা রান্না বান্না হোক বা যে কোনো কিছু, ধরো গয়নাগাটি বানালে, ড্রেস বানালে, যাই বানালে, সেটা যে তুমি তোমার নিজের মন থেকে বানাচ্ছ, সেই জিনিসটা দেখবে পরে মানে এন্ড রেজাল্টটা কিন্তু মানে সুন্দরই হবে। মানে মানুষে বলে না যে কষ্ট করলেই কেষ্টকে পাওয়া যায়, তো সেই হলো কথাটা। এখানে কিন্তু ও কষ্ট করেছে বলেই আজকে কিন্তু একটা এত সুন্দর রথও বানাতে পেরেছে। তো ওইটাই ও আর কি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছে। তো আমি ওকে বলেছিলাম যে একটা ননির যেহেতু ও এবছর রথ বার করবে, প্রথমবার রথে উঠবে ননি, তো সেই কারণে আর কি একটা ভিডিও করে আমাকে পাঠাতে, ব্লগ করে পাঠাতে। তো সেই জন্যেই কিন্তু দেখো এই ব্লগটা আজকে তোমাদের কাছে আমি এনেছি। জানি ভয়েস ওভারে আমি রয়েছি, তাও তোমাদের বলছি যে তোমরা পুরো ভিডিওটা দেখো, খুবই কিন্তু সুন্দর হয়েছে, তোমরা একবার জাস্ট দেখো। আর এখানে কিন্তু ননির আরতি করার পর ননি এখন উঠে পড়েছে রথে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটু নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। রাধে রাধে, জয় জগন্নাথ বন্ধুরা।